বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন একটা নাটক নিয়ে কথা বলবো। নাটকটার নাম হচ্ছে moner akesh। moner akesh নাটকটা নিয়ে এখন আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো moner akesh সিনেমাটার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে সেই বিষয়টাকে দেখে নেব। তারপর সিনেমার গল্পটার বিষয়ে আলোচনায় যাবো এবং তারপর কোন কোন বিষয়গুলো আমার বেশি ভালো লেগেছে সেটা নিয়ে আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো সিনেমাটার পরিচালক হিসেবে, মানে সিনেমা বলছি, moner akesh নাটকটার পরিচালক হিসেবে কাজ করেছেন শিখা রুনা। চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন ফারিয়া হোসেন। ছবিটার ডিওপি হিসেবে কাজ করেছেন হচ্ছে তপন আহমেদ। ছবিটার এডিটিং এবং কালার গ্রেডিংয়ের কাজ করেছে কিশোর মাসুম এবং ছবিটাতে সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন খালিদ ফিরদৌস এবং ছবিতে অভিনয় করেছেন অপূর্ব, তারপর লামিয়া, মিমো, ডলি, জহুরা, তানভীর সহ আরও অনেকে। তো এর নাটকটা লাগলো কেমন? দেখুন, এই নাটকটা পুরো একটা প্রেমের নাটক, যেখানে আমরা অপূর্ব এবং এই লামিয়া বলে যে ক্যারেক্টারটা রয়েছে দুজনা, এদের প্রেমের সম্পর্কটা নিয়েই পুরো নাটকটা তৈরি। এই নাটকে প্রেমের মধ্যে তাদের মধ্যে ভালোবাসা, সুখ, সমস্ত কিছুর যে বন্ধন, সেটা নিয়েই তৈরি হয়েছে এই নাটকটা। এবং এই নাটকে সত্যি কথা বলছি, এদের গল্পটাকে এত সুন্দরভাবে প্রেমটাকে দেখানো হয়েছে, যেটা আপনার মন ছুঁয়ে যাবে। এটা খুবই ভালো। আর সবথেকে ভালো কথা হচ্ছে এটা এই নাটকটার, যে এই নাটকের দুজনার পারফরমেন্স আপনি দেখে এক মুহূর্তের জন্য বুঝতে পারবেন না যে এরা অভিনয় করছে। এতটা ভালো এবং এতটা সাবলীল পারফরমেন্স ছিল দুজনার। খুব ভালো, খুব ভালো পারফরমেন্স করেছে এবং সত্যি বলছি দেখে চোখ জুড়িয়ে গিয়েছিল। খুব ভালো, খুব ভালো কাজ হয়েছে। এবং পাশাপাশি আমরা সাপোর্টিং ক্যারেক্টার যারা দেখি তাদেরও কাজ ভালো। যে লোকেশনে জায়গাগুলো শ্যুট করা হয়েছে সেটা দেখতে আরও বেশি মধুর লাগছে। এবং অবশ্যই বলতে হবে ব্যাকগ্রাউন্ড মিউজিক এই ছবির একটা অন্যতম শ্রেষ্ঠ কারণ ছিল ছবিটার, এই নাটকটা একটা জনপ্রিয়তা হওয়ার পেছনে। তো আমার কাছে নাটকটা ব্যাপক লেগেছে। তোমাদের কেমন লেগেছে নাটকটা অবশ্যই জানিও। আর তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।